বিসমিল্লাহ পড়া কি?
বিসমিল্লাহ পড়া কি? না, প্রত্যেক কাজের নির্ভর করবে। যেমন কোরআন মাজিদ পড়া, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া ইমাম শাফির নিকটে ওয়াজিব, বিভিন্ন ফেকাতে বিভিন্ন মতামত এসেছে। এখন ওযু করার সময় বিসমিল্লাহ বলতে হবে কি হবে না? ফিকহে হানাফির মত অনুযায়ী বাহরুর রাইক 13 নম্বর পৃষ্ঠা কিতাব তাহারাতে লিখেছে বিসমিল্লাহ বলার জরুরত নাই, নিয়াত থাকলেই হয়ে যাবে। এখন প্রত্যেক কাজে আমভাবে কোনো ফতোয়া নাই, এটা মুস্তাহাব, সব কাজে আপনি বলতে পারবেন।
মুস্তাহাব।
জি,
প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
আম হুকুম। কিছু কিছু জায়গায় খাস হতে পারে, যেমন কোরআন পাঠ করার সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলা ওয়াজিব বা ফরজ। একটা হচ্ছে আম, একটা খাস, বুঝতে পারলেন কি?
জি,
যে কোনো ভালো কাজ করবেন সেই সময় আপনি বিসমিল্লাহ বলবেন, এটা আম হুকুম, উমুম। আর কিছু কিছু সময় খাস হয়ে যেতে পারে কোনো আমলের ক্ষেত্রে।
এ ব্যাপারে কোন হাদিসটি বর্ণিত রয়েছে?
কোনটা?
যেমন কুল্লু আমরিন যিবালিন লাম ইবদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার, এই হাদিসটি বিসমিল্লাহ সম্পর্কে এই হাদিসটি বর্ণিত রয়েছে।
জি
এই হাদিসটি কি সহিহ না যায়ীফ? অর্থাৎ আমরা জানতে পারলাম প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নাত অথবা মুস্তাহাব, কোন ক্ষেত্রে সুন্নাত, কোন ক্ষেত্রে মুস্তাহাব হবে।
জি,
সুতরাং যেহেতু সুন্নাত অথবা মুস্তাহাব, এক্ষেত্রে কোন হাদিস দ্বারা এই বিষয়টা প্রমাণিত?
কোন হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত? আমাকে একটু দেখতে হবে তাহলে। যদি হাদিস নাম্বার সরাসরি চান একটু দেখতে হবে, তাহলে পাওয়া যাবে। জি, আপনি থাকেন, আমি নোট করছি, আমি আপনাকে হাদিস নাম্বারটা বলে দিচ্ছি, আমি স্টেজ শেষ করার আগে জানিয়ে দেবো। আচ্ছা, আপনার প্রশ্ন করার উদ্দেশ্য কি? এখন মূল কথা হচ্ছে এটা দুটো দলিল, একটা আক্কেলি জবাব, প্রত্যেক কাজের পূর্বে বিসমিল্লাহ বলতে হবে, এটা মুসলিম উম্মার ইজমা দ্বারা প্রমাণিত আছে। ইজমার সঙ্গে একটা দলিল, দলিল পেয়ে গেছেন
হাদিস দ্বারা দলিল আছে,
না? ইজমা একটা দলিল,
হাদিস দ্বারা দলিল আছে, ইজমা দলিল অবশ্যই, কিন্তু হাদিস দ্বারা আমি হাদিস দ্বারা না, আমার হাদিস দ্বারা দলিল দরকার।
ইজমাও তো দলিল, তো দলিল তো দিয়ে দিলাম, আপনার সমাধান দরকার তো নাকি? আচ্ছা, উদ্দেশ্য কি বলেন?
আমার উদ্দেশ্য হলো যে হাদিস শরীফে বর্ণিত আছে কুল্লু আমরিন যিবালিন লাম ইউদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার, অর্থাৎ প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া।
জি জি
সুতরাং এর দ্বারা বোঝা যাচ্ছে যে বিসমিল্লাহ পড়া সুন্নাত অথবা মুস্তাহাব।
জি,
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, এখন আমার কথা আছে বিসমিল্লাহ পড়া যে হাদিসগুলো আছে, বিসমিল্লাহ পড়া যত হাদিসগুলো,
আপনি যে হাদিসটা বললেন, হাদিসটা কোথাকার হাদিস?
এই হাদিসটা হলো কি
কোন গ্রন্থের?
সুনানের কিতাবে নাই, কিন্তু অন্যান্য হাদিসের গ্রন্থে রয়েছে।
কোন গ্রন্থে আছে? আপনি তো হাদিস বললেন, ইবারত বললেন, কোন গ্রন্থের,
হাদিসের অন্যান্য গ্রন্থে অবশ্যই রয়েছে।
কোথায় আছে? আপনি তো হাদিস বললেন, রেফারেন্স দিয়েছেন না আপনি? ইবারত এই স্টেজ থেকে কথা বলবেন না।
আমি হাদিস বলছি,
আপনি যে বললেন হাদিসটা, এই হাদিসটা তো আপনি ইবারত পড়েছেন, কোন গ্রন্থে আছে, কোথায় আছে বলেন?
জি অবশ্যই বলছি, হাদিসের কিতাবে রয়েছে, মুসান্নাফ আবি শাইবার মধ্যে আছে
হাদিসের মুসান্নাফ ইবনে আবি শাইবা বলেন হাদিস কি, এই হাদিস কি মানে তাহাকে কি পেয়েছেন, যে পেয়েছেন
যে আমি হাদিস পেয়েছি। এখন আমি জানতে চাচ্ছি বিসমিল্লাহ সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে, এই হাদিসগুলো সহিহ না সহিহ?
না? একটা হাসান পর্যায়ে হাদিস আছে, এটা স্পষ্ট প্রমাণিত আছে। এখন স্পষ্ট যদি মানে রেফারেন্স চান, হাদিসের সনদ তাহকিক সহ দেওয়া যাবে, তবে একটু সময় লাগবে আর কি। না, হ্যাঁ হাসান পর্যায়ের আছে, এটা নিশ্চিত থাকেন।
হাসান পর্যায়ে আছে না সহিহ না জয়ীফ?
হাসান পর্যায়ের, হাসান কিসের অন্তর্ভুক্ত?
সহির অন্তর্ভুক্ত হয়, সহির অন্তর্ভুক্ত হয়।
তাহলে হলো জি
তাহলে আপনি বোঝাচ্ছেন কি এই হাদিসটা আছে কি বিসমিল্লাহ সম্পর্কে যে হাদিসগুলো আছে সহির অন্তর্ভুক্ত, এই সহিহ যে অন্তর্ভুক্ত এই ব্যাপারে আপনি বুখারী অথবা মুসলিমের কি দলিল দেন?
জি
বুখারী মুসলিম থেকে
ভাই, আপনি যে দলিলটা দিয়েছেন ওটাই হাদিসটা হাসান সহি, ওটাকে যদি প্রমাণ করেন।
না, আমি তো বলি না যে হাদিস
ভাই আপনি তো একটা হাদিস পড়েছেন, দেখেন ভাই আপনারা কেউ কথা বলেন না, আপনি একটা হাদিস বলেছেন, আচ্ছা এই হাদিসটা হাসান না সহি না জয়ীফ?
কি বলেছি, আমার জানা মতে আমরা যতদূর পড়ছি এই হাদিসটা জয়ীফ,
আচ্ছা কেন জয়ীফ, কারণ বলেন।
আমরা যতদূর জানছি এই হাদিসটা জয়ীফ হাদিস,
জয়ীফ হওয়ার কারণ তো বলতে হবে ভাই।
অবশ্যই জয়ীফ।
আচ্ছা কোন মুহাদ্দিস জয়ীফ বলেছে? কারণ না বলে মুহাদ্দিসের নাম বলেন।
না, কারণ বলতে চাচ্ছি না আমি জয়ীফ
কারণ বলতে যাচ্ছি না, না কোন মুহাদ্দিস জয়ীফ বলেছে? আপনি জয়ীফ বলে তো জয়ীফ হবে না, কে বলেছে বলেন?
না, জয়ীফ কিতাবের মধ্যে জয়ীফ এসেছে,
আরে ভাই ওটার মুহাক্কিক কে? মুসান্নাফ ইবনে আবি শাইবার রিওয়ায়াত পড়েছেন বললেন, মুসান্নাফের মুহাক্কিক কে? আবি শাইবার মুহাক্কিক কে? নাম কি?
উনি নিজেই তো।
ভাই মুসান্নাফ ইমাম ইবনু আবি শাইবা আল মুতাফফা 235 হিজরি, আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, তিনি কোন হাদিসের সনদ মতো নিয়ে আসার পর তিনি হুকুম লাগাননি। ইনার মুহাক্কিক আছে, চারটা মুহাক্কিক আছে মুসান্নাফের। এখন কোন মুহাক্কিক বলেছে এটা যাই বলেন?
আমি বলতে চাচ্ছি যে এই হাদিসটা জয়ীফ
আরে ভাই দলিল দেবেন তো, এটা তো আপনি দাবি করলেন।
না, এই হাদিসটা জয়ীফ,
আলে বাইয়িনাতু আল মুদ্দাই, যে দাবি করবে নবী বলছেন তাকে দলিল পেশ করতে হবে। এখন আপনি বলেন হাদিসটা জয়ীফ। আমি দুটো জিনিস জিজ্ঞাসা করেছি, যে কারণ বলেন, যদি কারণ বলতে না পারেন কোনো সমস্যা নেই, সহজ করে দিলাম। কোন মুহাদ্দিস হাদিসকে জয়ীফ বলেছে? আপনি বললে তো আমি মানবো না নাকি?
হাদিসটা তো জয়ীফ। আপনি কি বলেন? আপনি জয়ীফ মানেন না নাকি?
না, হাদিস হাসান লি গায়রি পর্যায়ে আছে। হাফেজ জুবাইর আলী জাহির রহিমাহুল্লাহ, আমি বলি হাফেজ জুবাইর আলী জাহির রহিমাহুল্লাহ আমার খুব ভালো মনে পড়ছে, তার তাহাজুল আহকামের মধ্যে ডিটেল আলোচনা করেছে এবং প্রত্যেকটা কাজের পূর্বে বিসমিল্লাহ বলা, এই হাদিস হাসান লি গয়রিহি, হাদিস হাসান পর্যায়ের, এবং ফিকহ সুন্নাহর মধ্যেও আসছে। আচ্ছা আপনি যদি বলছেন কারণ তো দেখাবেন তো ভাই।
না, এটা বুখারী মুসলিম আমি জানি,
ভাই বুখারী মুসলিম নাই বললাম তো, না বুখারী মুসলিম কখন দাবি করলাম?
বুখারী মুসলিম তার মানে জানা যাচ্ছে যে এটা সহিহ না।
বুখারী মুসলিম না থাকলে সহি না?
আপনারা তো মানেন যে কি বুখারী মুসলিমের মধ্যে যেগুলো থাকে সেগুলো সহিহ, অন্যান্যগুলো সহিহ না।
এটা কে বলেছে, কোথায় লেখা আছে? একটু থেমে যান তো ভাই। ভাই বুঝতে পেরেছে, প্রথম প্রশ্ন তো না ধাঁচ দেখে বুঝে নিয়েছি। এটা হচ্ছে আহলে হাদিসদের পরে মিথ্যা কথা। এখন আমি যদি বলি আপনাদের কাছে বুখারী মুসলিম এটাও জাল, মানবেন? আপনাদের হানাফিদের নিকটে স্বয়ং যিনি বুখারী পড়বেন তাকে বলা হয়েছে মানে জিন্দিক, মানে তাকে মুরতাদ ফতোয়া দিয়েছে। যে বুখারী পড়ে তাকে জিন্দিক ফতোয়া দেওয়া হয়েছে। হাফেজ যাহাবী তার মিজানুল ইতেদালের মধ্যে এ কথা হানাফিদের তাওয়াতুর সূত্রে নকল করেছে। এখন আপনি মেনে নেবেন? জাস্টিস তাকি উসমানী দিন মে তাকলিদ কি শরী हैसियত। আরে ভাই বসেন আপনারা। জাস্টিস তাকি উসমানী তিনি বলছেন যে আমাদের হানাফি ইমাম আবু হানিফার মাযহাবের বিরুদ্ধে যদি কোনো সহিহ হাদিসে চলে আসে, তারপরে সেই সহিহ হাদিসকে মানা যাবে না, ইমাম আবু হানিফার কথাকে প্রাধান্য দিতে হবে। তার মানে গোটা বুখারী বাতিল আপনাদের মানহাজ অনুযায়ী। যদি আমি এই কথা বলি মানবেন?
না, অবশ্যই না।
কেন মানবেন না? এই কথা তো তাকি উসমানী লিখেছে।
তাকি উসমানী তো আমাদের দলিল না,
তাকি উসমানী আপনার দলিল না?
সর্বক্ষেত্রে তিনি আমাদের দলিল না। আমরা কি তাকি উসমানী কি মানি?
ও তাহলে কাকে মানেন?
আমরা হানাফি মাযহাবকে মানি।
তাই বিসমিল্লাহ বলা যাবে এই হাদিসের জয়ীব। ইমাম আবু হানিফা থেকে প্রমাণ পেশ করেন, আবু হানিফা থেকে প্রমাণ পেশ করেন।
হানাফের ইমামগণ অনেকেই বলেছেন বিসমিল্লাহ এই
অনেক ইমাম কেন আসবে? আবু হানিফা আপনার দলিল, তাই তো? মুকাল্লিদের জন্য
আবু হানিফা দলিল না তো, আমি বলছি আহনাফ মাযহাব,
হানাফ মানে ফিকে হানাফির অন্তর্ভুক্ত। তাকি উসমানীকে বলা হয় বর্তমান যুগের শাইখুল হাদিস, মুস্তাহিদে মুতলাক তাকে উপাধি দেওয়া হয়েছে পাকিস্তান থেকে, জাস্টিস তাকি উসমানী। আমার চেয়ে আপনি বেশি জানেন না। তার দার্সে তিরমিজি সহ তাকি উসমানী বর্তমান হানাফিদের মুস্তাহিদে মুতলাক পর্যন্ত বলা হয়েছে। মুস্তাহিদে মুতলাক মানে বুঝেন? তাহলে তিনি যে মুস্তাহিদে মুতলাক হয় তার কথা আপনি মানবেন না, আপনার কথা আমি মানতে যাবো কেন? বলেন ভাই।
না, আমি জানতে চাইছিলাম যে বিসমিল্লাহর হাদিসটা যে
ভাই আমি তো বললাম হাসান আলী গয়রিহি, আপনি বলছেন জয়ীব দলিল দিচ্ছেন না।
সাল্লি না তো
আরে প্রমাণ পেশ করেন, দলিল আপনি দিয়েছেন, আমি দলিল দিইনি। আল্লাহ নবী মিশকাতে বলছে তিরমিজির হাদিস, আলে বাইয়িনা তো আলা মুদ্দাই, যে দাবি করবে তাকে দলিল দিতে হবে। আপনি বলছেন জয়ীব, দলিল তো আপনি দিবেন আমাকে। এই হাদিসকে আমি পেশ করেছি, হাদিসটা আপনি পেশ করেছেন ভাই। ভাই আপনি পেশ করেছেন কিনা?
আমি পেশ করছি
আপনি জয়ীব দাবি করছেন তো, তো দাবি তো আপনার, প্রমাণ তো আপনাকে করতে হবে। বিয়ে আপনি করবেন, বাচ্চা আমি তৈরি করবো, এটা কেমন হয়ে গেল না? আমি আর কিছু বলতে চাই না, ঠিক আছে ভাই।
না, আমি জানতে চাইছিলাম আমার যতটুকু জানার, যতটুকু আমার উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে বিসমিল্লাহ যে হাদিসটা, সেই হাদিসটা যে
ভাই আপনি বলছেন জয়ীব, আমি বলছি হাসান লিগয়রি, উত্তর তো হয়ে গেছে।
আমার শোনেন ভাই, আমি আমার উদ্দেশ্য কথা বলতেছি, আমার উদ্দেশ্য কথা বলতেছি, বিসমিল্লাহ যে হাদিসটা আছে এই হাদিসটা আমাদের জানা, আমাদের সর্বক্ষেত্রে জানা আমাদের এই হাদিসটা জয়ীফ।
বলেন, উদ্দেশ্য বলেন, বলেন।
আর জয়ীফ হাদিস শুনে নাই আমার
আপনার জানাটা ভুল ভাই, আপনার জানায় যখন ভুল তো শোনার লাভ কি?
না, এখানে আর কি অনেকেই অনেক মতন বিতর্ক দিয়ে আর বিতর্কের মধ্যে চলে যাচ্ছে। আমি বিতর্ক
না না, আপনি যে আমাদেরকে বিতর্কমূলক কথা বলছেন যে আহলে হাদিসরা বলে বুখারী মুসলিম বাদ দে হাদিস মানি না, এটা মিথ্যা কথা। আমার এই বই, আমার বই লেখা আছে বুখারী মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, দারিমি, দারাকুতনি, বাইহাকি, শুআবুল ঈমান, সহিহ কুবরা লিল বাইহাকি, তারপরে আওসাত, মুজামুল কাবীর, যতগুলো গ্রন্থ আছে সব গ্রন্থ থেকে আমরা হাদিস দিই। আমরা বলি ইসনাদু মিনাদ-দ্বীন, হাদিস যে গ্রন্থেরই হোক না কেন তার সনদ সহিহ হতে হবে। আমাদের উসুল এইটা।
আমার কথার কারণ হচ্ছে যে আমাদের আশেপাশে যারাই আছে, যারা আছে আপনাদের মসলকের, তারা সকলের ক্ষেত্রে সকলেই বলে, যখন কোনো বিষয়ে কথা বলতে যায় তখন তারা বলে যে বুখারী মুসলিম দলিল, বুখারী মুসলিম ছাড়া অন্য ভাষ্য তারা নেই।
হ্যাঁ ভাই কেউ একজন যদি বলে, শোনেন শোনেন, না না, অধিকাংশ ক্ষেত্রে আমি এখন অধিকাংশ ক্ষেত্রে দেখাবো হানাফি মাযহাবের অধিকাংশ ক্ষেত্রে মাজার পূজা করে তথা বেরেলভিরা, ওরাও হানাফি, কারণ আপনি কিন্তু মেনে নেবেন?
না, অধিকাংশ ক্ষেত্রে
তাহলে ভাই অধিকাংশ কে বললো, আমুন নাস কি বললো, এটা নয়। আমাদের আহলে হাদিসদের আকীদা, তাদের উসুল, তাদের মানহাজ, তাদের ফাহাম, এটা আমাদের কিতাবে লেখা আছে। এখন মাঠের রাখাল একজন কে কি বললো ওটা দেখে যদি হয়, এখন আমি বলবো যে হানাফিদের কিছুদিন আগে ময়মনসিংহে মসজিদের ভেতরে হিল্লা করেছে, হানাফিরা করেছে, এখন হানাফি মাযহাবকে দায়ী করবো কেন? করবো না ভাই। তো কে কি করলো এটা তো দলিল না। আমি তো আগে বলেছি হুজুর দেখে ইসলাম নয়। যদি দেখতে যান তাহলে কোরআন হাদিস দেখেন, আহলে হাদিসদের রসুল কোরআন এবং সহিহ হাদিস, কি বললাম? কোরআন এবং সহিহ হাদিস। সহিহ বুখারীতে থাকতে হবে, বাধ্য নয়। সহিহ হাদিস মানে দুনিয়ার যে কিতাবে আছে সহিহ হাদিস, এবং আহলে হাদিসের প্রত্যেকটা বই বুখারী মুসলিম বাদ দিয়ে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, দারিমি, দারকুতনি, বাইহাকি, সুনান কুবরা লিল বাইহাকি, শুআবুল ঈমান লিল বাইহাকি, আসমা।